আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকের ব্লগ আছে আল্লাহর রহমতে এইখান থেকে আমি কিছু মুরগি বাছাই করে নিচে নিয়ে যাবো এবং হচ্ছে কিছু মুরগি আজকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। কত পিস মুরগি ডেলিভারি হয়ে যাচ্ছে, কত পিস মুরগি আমি নিচে নিয়ে যাচ্ছি সেটা দেখাবো আপনাদেরকে, জানাবো। আর হচ্ছে যে এখানে হোয়াইট কালার যে টাইগার মুরগিগুলো আছে ওগুলোও আল্লাহর রহমতে আলাদা করে ফেলবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এইখানে খাঁচার মধ্যে সবগুলোকে আলাদা করে ফেলছি। এগুলো আলাদা করার কারণ হচ্ছে যে এখান থেকে মেল ফিমেল বাছাই করতে হবে সেই জন্য। তো মেল ফিমেল বাছাই করে আমি আলাদা করে বিক্রি করব। আর হচ্ছে যে আল্লাহর রহমতে এগুলো যখন আমি একসাথে লালন পালন করছিলাম তখন কিন্তু টাইগার ফার্মি দুটোটা একসাথে লালন পালন করছিলাম। ইনশাল্লাহ সামনে যে মুরগি বাচ্চাগুলো উঠাবো ওগুলো শুধু ফার্মি উঠাবো। ফার্মিগুলো আল্লাহর রহমতে ওগুলো আমি বড় করে আল্লাহর রহমতে ওগুলো থেকে ডিম নেওয়ার জন্য চেষ্টা করব। কারণ হচ্ছে যে আমার কেস তৈরি আছে অলরেডি, যারা আমার এগুলোর ব্লগ দেখেন তারা জানেন অবশ্য। তো কেসটা দেখাবো আপনাদেরকে অবশ্যই আজকে। আর ওইখানে কি মুরগি আছে সেটাও দেখাবো আপনাদেরকে। আর এখানে দেখুন খুবই সুন্দর করে এগুলো ছড়াই ছিটে আছে। তো এই ছড়াই ছিটাই থাকাটাই হচ্ছে যে ওদের ভালো লাগে এবং হচ্ছে যে আমার দেখাটা একবারে সুন্দর দৃশ্য, সেজন্য আল্লাহর রহমতে। তো এখান থেকে কিছু মুরগি তো চলে যাবে, সেগুলো আমি উপরে রেখে দিছি। আর হচ্ছে যে এগুলো আমি বাছাই করে রেখে দিছি, এগুলাকে আল্লাহর রহমতে যে কোনো একটা কাজ করতে হবে। তো ইনশাআল্লাহ যখন আমি লালন পালন করব তখন কিন্তু ফার্মি মুরগি একটু বেশি আনতে হবে, তখন আমি বাছাই করে ফিমেল রেখে দিতে পারবো আর মেলগুলো বিক্রি করে ফেলতে পারবো। কারণ হচ্ছে যে ফিমেলের কারণেই কিন্তু ডিম আসে, আল্লাহর রহমতে ফিমেলই কিন্তু ডিম দেয়, মেল কিন্তু ডিম দেয় না সেজন্য। তো মেল অবশ্যই একটা দুইটা রাখবো, কারণ হচ্ছে যে বীজ ডিমের জন্য কিন্তু রাখা লাগে আল্লাহর রহমতে। দেখুন তা আপডেটের মধ্যে আল্লাহর রহমতে আছে যে এইখান থেকে যে মুরগিগুলো হবে ওগুলো বিক্রি করে নতুন করে আমি মুরগি উঠাবো, সেটাই আপডেট ইনশাল্লাহ। তো সেটার প্রসেসটা কীভাবে করব আমি আপনাদেরকে বলি। এখানে সম্পূর্ণ কেসগুলো পরিষ্কার করে ফেলতে হবে এবং হচ্ছে যে এখান থেকে দেশি মুরগি, টাইগার মুরগি এবং হচ্ছে যে আল্লাহর রহমতে আমার কাছে যে বড় বড় টাইগার মুরগি আছে ওগুলো সবগুলো বিক্রি করে দিব আমি রানিং হিসাবে এবং ডিম পাড়া হিসাবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে বিক্রি করে দিয়ে খুবই সুন্দর করে আল্লাহর রহমতে এখানে নতুন করে ফার্মি মুরগি বাচ্চা তুলে ফেলবো। কারণ হচ্ছে যে আমি ফার্মি মুরগি লালন পালন করবো সেই জন্য। ফার্মি মুরগি লালন পালন করলে কিন্তু আল্লাহর রহমতে খুবই সুন্দর করে ডিম পাবো বেশি বেশি, সেই জন্য। আর টাইগার মুরগি হচ্ছে যে মাংসের জন্য, সেই জন্য আমি আল্লাহর রহমতে চেষ্টা করছিলাম যে দেখার জন্য কি হয় এক্সপিরিয়েন্স। তো এক্সপিরিয়েন্স করে দেখতেছি যে টাইগার মুরগি যদি লালন পালন করেন তাহলে কিন্তু আটশো গ্রাম নয়শো গ্রাম করে বিক্রি করে দিলেই বেটার হবে। কারণ হচ্ছে ডিমের জন্য যদি লালন পালন করেন পুরোটাই লস হয়ে যাবে সেই জন্য। আর ফার্মি মুরগি আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ডিমের জন্য লালন পালন করতে পারেন, কারণ হচ্ছে যেগুলো ডিম দিয়ে থাকে সেজন্য। আর নিচে আছে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন মাশাআল্লাহ আরও কিছু আছে। তো এইটা হচ্ছে যে বড় টাইগার মুরগি এবং হচ্ছে যে আমার কাছে যেই মেলগুলো ছিল মেলের মধ্যে একটাই লাল হয়েছে, ওই লালটা আমি রেখে দিচ্ছি, কারণ হচ্ছে লাল রঙের মুরগিগুলো আমার কাছে অনেক প্রিয় সেজন্য। তো এটা আমি আল্লাহর রহমতে খুবই চেষ্টা করার পর রাখতে পারছি, কারণ হচ্ছে যে এগুলা আমি রাখলে হয়তো বা অনেকের পছন্দ হয় নিয়ে যায় সেই জন্য। তো আল্লাহর রহমতে এখান থেকে ফার্মি মুরগিগুলো বিক্রি করার পর এবং হচ্ছে ছয় পিস ফার্মি মুরগি বাদ দিয়ে।
এখানে যতগুলো মুরগি আছে ওগুলো লালন পালন করে এখান থেকে কয়টা ডিম পাই সেটা বলি আপনাদেরকে। প্রায় দশ থেকে বারোটার মতো ডিম পাই। কারণ হচ্ছে যে এখানে টাইগার মুরগি বেশি এবং হচ্ছে দেশি মুরগি বেশি। দেশি মুরগি উমে চলে গেছে, টাইগার মুরগি ডিম পাড়তেছে। আর হচ্ছে যে পাঁচ থেকে ছয়টা হচ্ছে দেশি মুরগি, সেই জন্য আমি রেখে দিছি। যাক মাশাআল্লাহ, তো দেশি মুরগি কিন্তু উমের জন্য খুবই ভালো। তো উমের মুরগি যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন কর্নারে ডিম আছে, আর এখানে আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকটা জায়গা আছে ফার্মি মুরগি সহ, ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আমার সবচেয়ে বড় এবং হচ্ছে সবচেয়ে কিউট রাতাটা, সেটা হচ্ছে যে ফার্মি মুরগির রাতা। এই যে দেখুন মাশাআল্লাহ, তো এটা হচ্ছে যে আমার ইনকিউবেটরের মাধ্যমে ফুটানো এবং হচ্ছে যে এখন পর্যন্ত আছে। তো ইনশাল্লাহ আমি একটা সিজন এবং হচ্ছে যে ডিম পাড়ার সিজনটা আল্লাহর রহমতে ধরে রাখতে হবে। কারণ হচ্ছে যে আমি এখন থেকে হিসাব করব যে বাচ্চা থেকে বড় করার পর ছয় মাস পর যখন ডিম পাড়া শুরু করবে ডিম পাড়া শুরু করবে তখন একটা হিসাব রেখে দিতে হবে। কারণ হচ্ছে যে আঠারো মাস পর্যন্ত লাগাতার ফার্মি মুরগি ডিম দেয়। ভালো খাবার দাবার এবং হচ্ছে যে ভালো পজিশনে রাখেন এবং হচ্ছে যে ওদের মন মতো যদি চলাফেরা করতে পারে তখন কিন্তু আল্লাহর রহমতে বিশ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো এমনিতে আমি আঠারো মাস পর্যন্ত লালন পালন করার ইচ্ছা আছে, পরবর্তীতে এগুলো বিক্রি করে দিব কেজি হিসাবে ইনশাল্লাহ। আর এমনিতে যখন ডিম পাবো আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু নতুন ডিমের। তো এখানে ছয় পিস মুরগি আছে, ছয়টাই আল্লাহর রহমতে ডিম পারে এবং হচ্ছে যে একটা মেল আছে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা রানিং ফার্মি মুরগি খুঁজতেছেন ওনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর ছোট ছোট বাচ্চাগুলো আমি বোর্ডিং করে এগুলো বড় করার পর ইনশাল্লাহ ওগুলো থেকেই আল্লাহর রহমতে আবার নতুন করে ফার্মি মুরগি তৈরি করব। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে ধৈর্য ধরে আমি এগুলো লালন পালন করছি এবং হচ্ছে যে এদের থেকে আমি রেজাল্টও পাইছি ভালো, সেই জন্য আমি ওই রেজাল্ট অনুযায়ী কাজ করতে হবে। আর কেজ যখন আসে ফালাই রেখে লাভ নেই, কারণ হচ্ছে যে এখানে পাশাপাশি লালন পালন হবে কোয়েল পাখি এবং হচ্ছে যে মুরগি। তো এই কেজের মধ্যে আপাতত কিছু থাকবে না, কারণ হচ্ছে যে এই কেজটার মধ্যে কোয়েল পাখি ছিল, কোয়েল পাখি আপাতত রাখবো না, কোয়েল পাখি তো এখানে ছাড়া থাকবে সেজন্য, আর ওই পাশের মুরগি থাকবে সেজন্য। ইনশাল্লাহ বড় একটা প্রজেক্ট নিয়ে কাজ করার চেষ্টা আছে, কারণ হচ্ছে যে একটু শীতকাল, শীতকালের মধ্যে একটু ঠান্ডা যায় সেজন্য, আর রোগবালাই একটু বেশি হয়। আর আমার এই রুমটার মধ্যে অনেক গরম থাকে সেই জন্য রোগবালাই কমও হয় আল্লাহর রহমতে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন শীতটা ধরেন মাসখানিক পরে গেলে আল্লাহর রহমতে আমি সব রকম কাজ করা শুরু করে দিব আবার ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে নতুন নতুন ভিডিও পাবেন এবং হচ্ছে যে বাজারে গিয়ে কি কি সংগ্রহ করি, নতুন সিজন আসছে শীতকাল, এখানে হাঁস পাওয়া যাবে বেশি, সেই জন্য আমি হাঁস নিয়ে কাজ করা শুরু করতেছি। রাজা হাঁস, চীনা হাঁস এবং হচ্ছে দেশি হাঁসও পাবেন ইনশাল্লাহ। ধরেন দশ বারোটা আল্লাহর রহমতে লালন পালন করবো, ওইখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখানে দেখুন কতটা সুন্দর করে কর্নারে একটা আছে, ডিম সংগ্রহ করবো এখন। ডিমগুলো সংগ্রহ করে আপনাদেরকে দেখাচ্ছি ডিমগুলো কোথা থেকে সংগ্রহ করতেছি এবং কোথায় রাখতেছি, আর হচ্ছে যে কয়টা ডিম সংগ্রহ করছি আজকে সেটাও দেখাবো। আর হচ্ছে যে আল্লাহর রহমতে এখান থেকে বব হোয়াইট কোয়েলেও ডিম সংগ্রহ করবো। আর আল্লাহর রহমতে আপনাদেরকে একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে যারা ডিমের জন্য মুরগি লালন পালন করতে চান, নিয়ে গিয়েই ডিম যেন পারে সেটার জন্য আল্লাহর রহমতে এগুলা আল্লাহর রহমতে নিয়ে গিয়ে সাথে সাথে ডিম পাবেন, আমি আল্লাহর রহমতে ভরসা দিচ্ছি। কারণ হচ্ছে যে আমি এগুলো নিজে লালন পালন করছি সেজন্য। আর হচ্ছে যে এগুলো ভ্যাকসিন করা আছে, আর হচ্ছে যেগুলো আমার ঘরের সেজন্য, আর স্পেস নাই সেজন্য বিক্রি করতেছি। এছাড়া কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। সবগুলো খাবার দাবার খায়, সবসময় খাবার দাবার দিয়ে রাখি। লেয়ার লেয়ার খাওয়াইলে আর হচ্ছে যে পানি দিয়ে রাখলে ইনশাল্লাহ ডিম পাওয়া যায়। তো ডিম তো দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ খুবই শীঘ্রই। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া এখান থেকে কত সুন্দর সুন্দর এবং বড় সাইজের ডিম সংগ্রহ করি সেটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ এখন। তো এই হচ্ছে আল্লাহর রহমতে লাস্ট বার যে মুরগিগুলো বিক্রি করার পর আল্লাহর রহমতে ডিম সংগ্রহ করছি, ওই ডিমগুলি আল্লাহর রহমতে এই ক্যারেটের মধ্যে। যাক মাশাআল্লাহ, তো এক পিস হাঁসের ডিম আছে। হাঁসের ডিম কিন্তু আমার কিনা, কিনে এনে আমি দোকানে বিক্রি করি। আল্লাহর রহমতে বিক্রি যদি না করি তাহলে কিন্তু এগুলার খাবার দাবার খরচটা উঠাইতে পারবো না, সেই জন্য। তো আমার ব্যানারের পেজটা হচ্ছে যে এইটা, যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে কিছু অবশ্যই যোগাযোগ করতে পারবেন, এখানে নাম্বারও দেওয়া আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে এখানে খুবই সুন্দর করে ডিমগুলো রেখে দিচ্ছি। এখানে টাইগার মুরগি, ফার্মি মুরগি এবং দেশি মুরগি আছে। কারণ হচ্ছে যে ফার্মি মুরগি লাস্ট যেই ছয়টা ছিল ছয়টাও কিন্তু ডিম পারে, এগুলো কিন্তু আল্লাহর রহমতে ডিম পাড়া বন্ধ করে নাই। আর এর আগে যেগুলো ছিল ওইগুলো একটু বয়স হয়ে গেছে, হয়তো বা তিন দিন পর পর পারে। যাক মাশাআল্লাহ, এমনিতে ধরেন যখন একবারে বন্ধ করে দিবে তখন এগুলোকে আমি আল্লাহর রহমতে বিক্রি করে দিব। তো একটা জিনিস হচ্ছে যে আমি যখন একটা পোষা প্রাণী লালন পালন করি ওইটার জন্য একটা আবেগ এবং হচ্ছে যে ভালোবাসা জন্মা যায়, পরবর্তীতে আমি ওইটা বিক্রি করতে পারি না, সেই জন্য আমি ওগুলাকে রেখে দিই। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখন থেকে কাজ করতে হবে যে বিক্রি করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে ধরে রেখে লাভ হবে না। কারণ হচ্ছে যে যদি খাবার দাবার খাওয়াই এবং হচ্ছে যে ওরা যদি ডিম কম দেয় তাহলে কিন্তু লাভ হবে না, সেজন্য। আর এইখানে নাম্বার দেওয়া আছে, আমার পেজের নামও দেওয়া আছে। যাক মাশাআল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদিন বয়সে যে কোনো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা লাগলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, নিম্নে একশো পিস নিতে হবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।